আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন। কখন প্রোটিন খেলে বেশি উপকার পাবেন এটা জানা আমাদের খুবই প্রয়োজন। প্রোটিন খাওয়ার জন্য দিনে সর্বোত্তম সময় স্বাস্থ্য, জীবনযাপন এবং দৈনিক সময়সূচির উপর নির্ভর করে। পেশি মেরামত, হরমোন উৎপাদন এবং সামগ্রিক শক্তিতে প্রোটিন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিকভাবে খাওয়া হলে প্রোটিন পেশি বৃদ্ধি, চর্বি হ্রাস এবং টেকসই শক্তি স্তরের মতো সুবিধা দিতে পারে। তাই আমাদের জানা প্রয়োজন কোন সময়গুলোতে প্রোটিন খেলে উপকার পাওয়া যায়। সকালে প্রোটিন। সকালের খাবারের প্রোটিন গ্রহণ করলে তা অনেকগুলো সুবিধা পেতে পারেন। কার্বোহাইড্রেটের তুলনায় প্রোটিন হজম হতে অনেক বেশি সময় নেয়, তাই এর জন্য শক্তি শরীরের স্থিরভাবে নির্গত হয়। প্রাতরাশের উচ্চ প্রোটিন যুক্ত খাবার খেলে তা ক্ষুধাকে কমাতে সাহায্য করে এবং রক্তের শর্করাকেও নিয়ন্ত্রণ করে, যা ওজন বজায় রাখতে বা ক্র্যাশিং এনার্জি এড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়ার্কআউটের আগে প্রোটিন খাওয়া। ব্যায়ামের আগে প্রোটিনযুক্ত খেলে তা অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে, যা তীব্র ব্যায়ামের সময় পেশি দ্বারা ব্যবহার করা যেতে পারে। এই ধরনের অ্যামাইনো অ্যাসিড পেশি ভাঙন কমাতে পারে এবং দ্রুত পুনরুদ্ধারের জন্য শরীরকে প্রস্তুত করতে সহায়তা করে। প্রোটিন সমৃদ্ধ খাবার বা পানীয় ব্যায়ামের এক থেকে দুই ঘন্টা আগে খেলে তা পেশির জন্য জ্বালানির মিশ্রণ সরবরাহ এবং ওয়ার্কআউটের সময় শক্তি সরবরাহ করতে সাহায্য করে। ওয়ার্কআউটের পরে প্রোটিন। অনেক ফিটনেস বিশেষজ্ঞ ব্যায়াম পরবর্তী প্রোটিন গ্রহণকে পেশি মেরামত এবং বৃদ্ধির জন্য অপরিহার্য বলে জোর দেন। ব্যায়ামের সময় পেশি ফাইবার মেরামত এবং তৈরি করতে প্রোটিনের প্রয়োজন হয়। সর্বোত্তম ফলাফলের জন্য ওয়ার্কআউট পরবর্তী এক ঘন্টার মধ্যে প্রোটিন খাওয়ার পরামর্শ দেন। রাতে খাবারের সময় প্রোটিন। কারোর জন্য বা কারো কারোর জন্য শোবার আগে প্রোটিন খাওয়া, বিশেষ করে ধীর হজমকারী প্রোটিন যেমন কেসিন রাতারাতি পেশি পুনরুদ্ধারের উপকার করতে পারে। ঘুমের সময় শরীর পেশি সহ টিস্যু মেরামত করে এবং রক্ত প্রবাহের প্রোটিন থাকা এই প্রাকৃতিক পুনরুদ্ধার প্রক্রিয়াকে সহায়তা করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম একটি গুরুত্বপূর্ণ বিষয়, কখন প্রোটিন খেলে বেশি উপকার পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।